যখন শুনলাম যে ফেসবুক থেকে অনেক টাকা কামানো যায়, লাখ লাখ টাকা কামানো যায় ঘরে বসে, তখন তো প্ল্যান চেঞ্জ করে ফেলি যে না, এখন তাহলে ভালো করে কাজ করতে হবে, কিছু টাকা কামাইতে হবে যেন আমি পরে বিজনেসটা দিতে পারি। কাজ যখন রানিং করতেছি, হঠাৎ করে 3-4 মাস পরে দেখলাম যে না, ভালোই $5,000 $6,000 এরকম আসে। প্রথম মাসে যেদিন আমি মনিটাইজ পাই তার 3 দিন পরে হ্যাক হয়ে যায়। অনেক কান্নাকাটি করছিলাম, কষ্ট পাইছিলাম যে আল্লাহ কয়টা টাকা কামাবো ভাবলাম, ওই টাকা দিয়ে বিজনেস করব, তখন পেজ হ্যাক হতে অনেক কাঁদছি। আমি একসাথে দুইটা জিনিস ক্যারি করতাম, একটা হচ্ছে সংসার ঠিক রাখতে হবে, আবার কন্টেন্টও বানাইতে হবে। আমি কিন্তু এই যে এখন কথা বলতেছি হাসি আটকাচ্ছি অনেক কষ্টে, আমি সবসময় হাসতে পছন্দ করি। ভিডিওটা প্রথম ভাইরাল হয়ে যায় এবং তখন সবাই নিচে একটা কমেন্টসই ছিল, আপনি কি ময়মনসিংহের ওই আপুটা? আপনাকেই তো খুঁজতেছিলাম, এতদিন আপনি কোথায় ছিলেন, কই ছিলেন তন্বী আপু? প্রথম একটা কমেন্ট আমার চোখে পড়ছে, সেটা হচ্ছে এতদিন আপনাকে খুঁজতেছিলাম তন্বী আপু। আর কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা বলতে গেলে হলো যে আমি 2017 সালে যখন ভার্সিটিতে পড়ি, প্রথম আমি বিটিভিতে ডিবেট করি। তখন ফেসবুকের এত প্রচলন ছিল না বা ফেসবুক পেজ ওরকম হাইপ ছিল না আর কি। আস্তে আস্তে তখন এটা গ্রো করে সোশ্যালি। তখন আমার তেমন ইচ্ছা ছিল না, কারণ আমার কাছে এটা ঝামেলার মনে হতো। পরবর্তীতে আমার প্রথম বাচ্চা হওয়ার পরে করোনার প্রায় শেষ শেষ 2022 সাল, তখন হঠাৎ করে আমার শাশুড়ি আর আমি তখন ফ্রি টাইম থাকতো যখন ঘরের কাজ শেষে অনেকের এরকম ভিডিওসগুলো আমরা দুজন মিলে দেখতাম। তখন মা বলতো যে তোমার ভিডিও বিভিন্ন পেজে দেখি, তুমি কেন ভিডিও বানাও না, আর সবাই টাকা কামাচ্ছে তোমার ভিডিও থেকে, তুমি কেন করতেছো না? তো তখন শাশুড়ির কাছ থেকে একটা পজিটিভ ভাইব পায় ভাবলাম যে হ্যাঁ সত্যই তো, এখন তো বসেই আছি, কেন আমি করতেছি না। তখন থেকে আর কি আমার যাত্রাটা শুরু 2022 সাল থেকে। সো আমি কন্টেন্ট যখন বানাই, আমার কন্টেন্টের মূল থিম থাকে আমার আম্মু, মানে আমার মা আমার সাথে যা যা করে। টিনেজে আমরা মায়েদের কাছ থেকে যে বাধার সম্মুখীন হই, মেয়েরা স্পেশালি, বাড়ি থেকে বাইরে যাওয়া যায় না, ঘর থেকে এখানে গেলে মাকে সাথে নিতে হয়, মানে সবকিছুই দেখতাম যে তখন আসলে রিয়েলিস্টিক জিনিস বানালে মানুষ পছন্দ করতো বেশি। তো আমার মার ক্যারেক্টার এবং আমার ক্যারেক্টার দিয়ে আমি স্টার্ট করি, ওইটা দিয়ে আমার শুরু এবং ওইটাকে আমি মেইন আমার ক্যারেক্টার হিসেবে ধরে নিয়েছিলাম আর কি প্রথম যখন জার্নিটা স্টার্ট করি তখন। আমার তো বিটিভিতে এক প্রোগ্রাম করা ছিলই ময়মনসিংহের ভাষাতে আঞ্চলিক যে রম্য বিতর্কটা হয়, ওটার কারণে যখন আমি প্রথম পেজ খুলি এরকম হয় রাতারাতি ভাইরাল হয়ে গেছি। মানে প্রথম ভিডিওটাই ওটা হয়েছিল আমার ভাইকে আমি একবার মানে যেটাকে বলে জুঠা পানি, এটো পানি যেটাকে বলে, আমরা বলি যে আচ্ছা পানি মানে জুঠা পানি, তো ওইটা নিয়ে একটা ভিডিও বানাই প্রথম। আমার ভাইকে আমি ডাল মনে করে আমাদের জুঠা পানি খাওয়াইছিলাম। সো ওই ভিডিওটা প্রথম ভাইরাল হয়ে যায় এবং তখন সবাই নিচে একটা কমেন্টসই ছিল, আপনি কি ময়মনসিংহের ওই আপুটা? আপনাকেই তো খুঁজতেছিলাম, এতদিন আপনি কোথায় ছিলেন, কই ছিলেন তন্বী আপু, এরকম কমেন্টস পাই এবং এই প্রথম থেকে এই সাড়াটা খুব ভালো পাই। প্রথম একটা কমেন্ট আমার চোখে পড়ছে, সেটা হচ্ছে এতদিন আপনাকে খুঁজতেছিলাম তন্বী আপু, আপনাকে সবাই কন্টেন্ট বানায়, আপনি কই ছিলেন এতদিন? প্রথম কমেন্টটা এরকম আমার চোখে পড়ে আর কি। আমি বিজনেস করবো আমার আগেরই প্ল্যান। সো যখন শুনলাম যে ফেসবুক থেকে অনেক টাকা কামানো যায়, লাখ লাখ টাকা কামানো যায় ঘরে বসে, তখন প্রথমে আলসামো লাগলেও যখন প্রথম শুরু করি মনিটাইজ পাই, প্রথম যখন ডলার আসে তখন তো প্ল্যান চেঞ্জ করে ফেলি যে না এখন তাহলে ভালো করে কাজ করতে হবে, কিছু টাকা কামাইতে হবে যেন আমি পরে বিজনেসটা দিতে পারি। তো এক বছর টানা টাকা কামালাম, সেই টাকা খরচ করলাম না, জমায়া এই যে এখন উদ্যোক্তার দিকে হাঁটছি আর কি।
প্রথম মাসে আর্নিং কেমন?
প্রথম মাসে ভাই বেশি পাইনি, প্রথম মাসে 170 ডলার বা 180 ডলার এরকম আসছিল প্রথম মাসে। পরের মাসে $300 $400 এরকম। পরে এক মাসে হুট করে দেখি যে মানে কাজ যখন রানিং করতেছি হঠাৎ করে 3-4 মাস পরে দেখলাম যে না ভালোই $5,000 $6,000 এরকম আসলো। তবে আমার প্রথম পেজটা যখন খুলি moymonsingher tonni বাংলায়, আমি বাংলা বা বাংলা কথা দেখবেন আমার বেশি, আমি কিন্তু ইংরেজি ব্যবহার খুবই কম, লিমিটেড। সো বাংলাটা আমি পছন্দ করি। moymonsingher tonni বাংলায় খুলি, প্রথম মাসে যেদিন আমি মনিটাইজ পাই তার 3 দিন পরে হ্যাক হয়ে যায়। অনেক কান্নাকাটি করছিলাম, কষ্ট পাইছিলাম যে আল্লাহ কয়টা টাকা কামাবো ভাবলাম, ওই টাকা দিয়ে বিজনেস করব, তখন পেজ হ্যাক হতে অনেক কাঁদছি। আমার মানে খুব কান্নাকাটি করার পরে নতুন পেজ যখন খুলি, এখন যেটা আছে ইংলিশ moymonsingher tonni 2, এটা এখন রানিং চলতেছে আর কি 2 বছর। আঞ্চলিক ব্যাপারটা তো আমি 2017 সাল থেকে আমার বিশ্ববিদ্যালয়ে যখন আমি পড়ি তখন থেকে বিষয়টাকে নর্মালাইজ করার জন্য আমি কিন্তু ক্যাম্পাসেও ময়মনসিংহের ভাষাতে কথা বলতাম। তো একটা সার্টেন টাইম পরে সবাই দেখলো যে না এটা তো ময়মনসিংহা, মানে সবাই ক্যাম্পাসেও আমার চিনতো, এ ময়মনসিংহা যাইতেছে। ধরেন আমি যখন হাকিম চত্বর, আমাদের রোকেয়া হলের সামনের যে চত্বরটা, এটা হাকিম চত্বর, আমি যখন এখানে আসতাম ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে তো মানে উড়ন্ত পাখির মতো উঠতাম। সো বড় ভাই বড় আপু যারা থাকতো তারা দেখলেই বলতো এ ময়মনসিংহা যাইতেছে, ময়মনসিংহা, মানে আমি ময়মনসিংহের ভাষাতেই কথা বলতাম। সো ওই জায়গাটা আসলে আমি নর্মালাইজ করার জন্য, প্লাস হচ্ছে ময়মনসিংহের ভাষাটাকে পুরো বাংলাদেশের মানুষের কাছে পরিচিত বা পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমি মেইনলি ওই ভাষা নিয়েই কাজ করতাম। আমি কিন্তু রোকেয়া হল ডিবেটিং সোসাইটিতে ছিলাম, বাট নর্মাল যে বিতর্কটা ওইটা আমার ভালো লাগতো না, বরং একটু এক্সেপশনাল যে রম্য বিতর্ক, যখন প্রথম আমি এটার একটা অফার পাই আমি সাথে সাথে ওকে ফাইন আমি করবো ময়মনসিংহেরটা। গল্প বানাতে কোনো নায়ক নাই, আমি নায়ক আমি নায়িকা, এটা কেউ বানায় দেন। এটা হয়েছে কি, আমি তখন তো আমার বাচ্চা, প্রথম বাচ্চা 2022 সালে আমার আব্দুল্লাহ মানে বড় ছেলের বয়স 1 বছর। সো আমি দিনে সংসারে কাজ করতাম, রাত 12টা 1টার দিকে আমার শ্বশুর আব্বা বাসায় আসতো, তো আমাদের ডুপ্লেক্স ছিল, আমি নিচে থাকতাম। তো শ্বশুর আব্বা আসার পরে যখন ঘরের সব কাজ কমপ্লিট হতো আমি কিন্তু তখন উপরে যেতাম, তখন আমি মাথা থেকে বের করতাম কি কন্টেন্ট বানানো যায়, কি আইটেমটা করা যায়। আমি একসাথে দুইটা জিনিস ক্যারি করতাম, একটা হচ্ছে সংসার ঠিক রাখতে হবে, আবার কন্টেন্টও বানাইতে হবে, একটা যেন একটা কনফ্লিক্ট না হয় সেই জন্য সংসারেরটা সামলায় রাত্রেবেলা পরের যে 1-2 ঘন্টা 3টা পর্যন্ত আমি কন্টেন্ট বানাতাম, এডিটিং করতাম। কারণ অ্যাজ ইউজুয়াল সকালে উঠে আবার আমার সংসারের যাবতীয় যা কাজকর্ম বা সংসারের যে সিস্টেম, সেই সিস্টেমেটিক ওয়েতে আমার চলতে হবে। আমাকে এটা শেখানোর কেউ ছিল না যে এটা সত্য কথা। তবে আমার একটা ভাগ্নি ছিল, মানে আমার ননাসের মেয়ে, ওর কাছ থেকে শুধু একটা জিনিসই শিখছিলাম যে কি দিয়ে এডিট করতে, বলছিল ক্যাপকাট দিয়ে, ওইটুকুই শুধু ওর কাছ থেকে শেখা। বাদ বাকি যত এডিটিং যা কিছু আছে, আর আমি এসবে খুব মানে পটু বলতে পারেন, যে জিনিসটা আমি ধরি যেটা আমাকে করতেই হবে সেটা যতক্ষণ না করতে পারি আমাকে কেউ থামাইতে পারে না।
অন্য কাজে আসি, বাট আমার মাথায় ওইটাই ঘুরতেছে যে ওইটা শেষ করতে হবে at any how at any cost. পরে আমি এডিটিং করতাম, রাত্রে 1 ঘন্টা এডিট দেখতাম, আবার 1 ঘন্টা এডিটিং করতাম। এই করতে করতে আরো ভালো পারতাম যদি আরো আগে শিখে ফেলতাম। শিখতেও সময় লেগে গেছে 2 মাস। ওই 2 মাসের মধ্যে একদিকে এডিট, আগের এডিট খেয়াল করলে দেখবেন আমার ভালো না, এখনকার এডিটে আমি যতটা এক্সপার্ট তখন এতটা এক্সপার্ট ছিলাম না। আমি বুঝতাম আগে যেমন আমি ন্যাচারাল ভিডিও করতে চাইতাম না, ভাবতাম আমার ফেস কেমন লাগবে। এখন যেমন নর্মাল ফেসে র্যান্ডম ভিডিও করি, প্রথমগুলাতে স্ন্যাপচ্যাটে একটু মানে মেকআপ বেশি দেখাতাম, এরকম করতাম। সো আস্তে আস্তে আর কি এগুলা।